আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বিউটিফুল, ওয়ান্ডারফুল, তারপর নাকি বাটারফুল, ঠিক শুনছেন আপনারা। আজকে আপনাদের সাথে রিভিউ করতে যাচ্ছি ইস্পাহানি ব্র্যান্ডের বাটারফুল বিস্কিট। এটা কি সত্যি বাটারফুল কিনা, আমরা যে মাখন খাইতাম মুখে দেওয়ার সাথে সাথে গলে যায় সেই রকম কিনা জানবো এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। যেমনটা দেখছেন বাটারফুল বিস্কিট, প্যাকেটটা হলদেটে কালারের একটা প্যাকেট, যার মূল্য 20 টাকা, ওজন 70 গ্রাম এবং মেয়াদ থাকে উৎপাদন থেকে 1 বছর পর্যন্ত। চলেন এটাকে কাটা যাক এবং টেস্ট সম্পর্কে জানা যাক। ঠিক যেরকমটা দেখতেছেন আপনারা বিস্কিটের প্যাকেট, 20 টাকায় বিস্কিট আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা বিস্কিট। বিস্কিটগুলা খুবই ভঙ্গুর এবং বিস্কিটগুলো হচ্ছে এই যে ঠিক এরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রিস্পি এবং মুখে দেওয়ার সাথে সাথে গলে যায়। একটা কড়া ফ্লেভার আছে বাটারের, এবং আমার মনে হয় এটা চায়ের সাথে আপনি চুবান দেওয়ার পরে দীর্ঘক্ষণ রাখতে পারবেন না, দিবেন আর মুখে নেবেন, ঠিক এরকম আর কি। খুবই সুস্বাদু একটা বিস্কিট। সোজা কথা, যারা একবার খাবেন তারা এটা আবার কিনবেন, এরকম একটা বিস্কুট বলা যায়। ইস্পাহানি ব্র্যান্ডের। আপনি বিস্কুটটা কবে খাইছেন, প্রথম কবে খাইছেন জানাইতে পারেন কমেন্টে। কী ধরনের ভিডিও পেতে চান এবং কি প্রোডাক্ট রিভিউ পেতে চান চাইলে সেটাও জানাতে পারেন কমেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।